পিছনে লাগিয়ে করতে হয়। আর
Here with new vlog. আর আজকে হচ্ছে Kali pujo, সো শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই সবাই খুব ভালোভাবে এনজয় করুন। তো আজকে আমাদের বাড়িতে যেমন ছোট করে Kali pujo হয় তেমন তো হবেই, তার সাথে আমাদের বাড়ির সামনে কমপ্লেক্সে পুজো হচ্ছে, সেখানে যাব। আর সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে যেতেও পারি, নাও যেতে পারি, কারণ হচ্ছে যোজোদের বাড়িতে আজকে পুজো আছে, সারা রাত আমরা ওখানে সেলিব্রেট করবো, তো ওখানে একটু তাড়াতাড়ি যাব। তো এইভাবে আজকে Kali pujo কাটাবো। আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা, শেষ অবধি দেখবেন।
সত্যবতী নমো নমঃ। ওম এতগন্ধ পুষ্পে ওম এতগন্ধ তুলসী নমঃ। এত পাদ্যং তুলসী নমঃ। তুলসী নমঃ। ওম বিশ্বকর ব্রহ্মণ বিষ্ণু জয় সচিত সুচয় সূর্য নমঃ। ওম এই সূর্য সরস্বতী তেজসপতে অনুকম্পা ভক্ত প্রণত স্মৃতি পরম। ওম জবাকু সমশঙ্ক শঙ্কর মোদিতি ধান্ধারি সবর।
ধুয়ে হলুদ দিলে না জলটা এক্ষুনি টেনে নেবে।
আচ্ছা, এখানে দাদা ভাই এনেছে সারপ্রাইজ বাজি। অনেক বছর পর বাজি ফাটাবো আমরা।
তলায়, ওর তলায় বাক্সটা খুলে।
হ্যাঁ, এটা কি বাজি? এটা চরকা?
এটা চরকি।
আচ্ছা,
চরকি সাউন্ড হবে।
35 টাকা আছে।
ওই এটা একটু ভালো লাগলো, একটা জিনিস নিয়েছি।
এটা ভালো কোয়ালিটি। এটা 25 টাকা।
এইগুলো হচ্ছে এত বহু বছর পর বাজি এসেছে বাড়িতে। আর আমরা কিন্তু কি যেন বলো না, উকিল বলে দাও। আচ্ছা, আমাদের উকিল বলে দিচ্ছে যে কি কি আমাদের লতে রয়েছে, যে সুপ্রিম কোর্ট কি বলেছে।
সুপ্রিম কোর্ট বলেছে শব্দবাজি ছাড়া সব কাজ করা।
হ্যাঁ, তা আমাদের এখানে মোটামুটি সবই হ্যাঁ, ওই জন্য আমরা উকিলের পরামর্শ নিয়ে উকিল বাজি কিনতে গেছি।
কোনোটাই শব্দবাজি না।
পুলিশ কি বলছে?
পুলিশ পুলিশ বলছে বাজি কেনা উচিত হয়নি, বাট উকিল বলছে আমরা ল মেনটেন করছি। তা যাই হোক, একজন যাই হোক, পুলিশ যদি ধরে নিয়ে যান আমরা উকিল বাঁচাবে, অসুবিধা নেই।
ছবিটা তুলে নাও না।
দামটা তুলে গেলে।
এখনই হিসেব করতে বসেছো? এসব।
দিয়া বলি।
কালী পুজোর দিন একটা নতুন প্রদীপ আর কি আমাদের ইয়ে করা হচ্ছে, দিয়া এনেছে হলদিয়া থেকে, তো মা সেটা এখানে রিপ্লেস করে দিল।
তেলের বোতলটা তো নিচে আসলে।
ঠিক আছে, ওরম থাক।
এমনি যাই যাবে।
তো এখন আমরা ছাদে উঠেছি, বহু বছর পর হচ্ছে আমরা বাজি ফাটাবো আজকে। তো এখন বাজি প্রচণ্ড বেশি ফাটছেও, আমরা একটা লাইট ফিট করেও দিয়েছি, বাজি ফাটানো হয়। আচ্ছা, এখানে আমাদের বাজির উদ্বোধন করছে হেড অফ the family. এখানে রকেট ফাটিয়ে আমরা ইনাগুরেশন করছি। ওকে, কত যায় দেখি। ও আচ্ছা, আরেকজন হেড অফ the family হচ্ছে ফুলঝুরি জ্বালিয়ে আমাদের কালী পুজো উদ্বোধন করেছে। এদিকে অন্ধকার। এবার যে ধরো সাইড করে দাও, তখন ভালো লাগছে।
সেটাই আছে।
হুম, ঠিক আছে, সরে এসো।
এটা 10টা কম আছে।
আচ্ছা, এটা 65 ডেসিবেলের মধ্যে, তাই তো? ওই জন্য আমরা ফাটাচ্ছি।
ফ্ল্যাশ ফ্ল্যাশটা অফ করে দে।
এখন একটা ফানুস চালানোর আমার চেষ্টা চলছে। এই ফানুসগুলো কিন্তু আছে গানে অনেক বয়স ফানুসগুলো, দাদাভাই বিয়ের বছরে কেনা হয়েছিল প্রচুর ফানুস। বাজি ফাটানো হয়ে গেছে, এখন রাত্রি 11টা বাজে। এখন যাচ্ছি আমার কাকিমাদের বাড়ি, ওদের বাড়িতে কালী পুজো হয় আজকে, ওখানে একটা পুজো দেখবো। এটা হচ্ছে আমাদের কমপ্লেক্স। ঠাকুর দেখতে যাওয়ার আজকে কথা ছিল, বাট যাচ্ছি না, তো কাকিমাদের বাড়ি যাচ্ছি, গিয়ে ওখানে হচ্ছে এনজয় করবো। কালকে বাড়ি পুরো সব প্যান্ডেল দেখাবো।
ছেলেদের এই মধ্যে
হ্যাঁ, এই
হ্যাঁ, ছেলেদের এই আর মেয়েদের বাহাতে, মেয়েদের বাহাতে এইটা। ওম বরদা নাম নাম দুটো ধূপ
তো এখন বাজে সকাল 5:45। আমি আর মা বাড়ি ফিরছি কাকিমাদের বাড়ি থেকে। তো এই আমাদের কমপ্লেক্সের পুজো। তো আজকে কালী পুজো, সারা রাত ওখানে পুজো কাটিয়েছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।